চিঁড়ের অমৃতভোগ এইভাবে মাত্র দশ মিনিটে একবার বানিয়ে খেলে মুখের মধ্যে স্বাদ সারা জীবন লেগে থাকবে। চিঁড়ে দিয়ে এত অপূর্ব স্বাদের এই অমৃতভোগ বানানো যায়, যেটা তোমরা বারবার বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো রেসিপির জন্য এখানে আমি নিয়েছি মেজারিং কাপে থ্রি ফোর্থ কাপ চিঁড়ে। চিঁড়েটাকে খুব ভালো করে এরকম চেলে নিতে হবে, চিঁড়ের মধ্যে নোংরাটা চলে যাবে। আর দেখো যে শক্ত আর ছোটো চিঁড়েটা হয় সেটাই নিয়েছি, মানে যে মোটা চিঁড়ে বা ভোগের চিঁড়ে বা পোলাওয়ের চিঁড়ে যাই বলা হোক না কেন সেটা নিয়েছি। পাতলা চিঁড়ে দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে না। তো মোটা চিঁড়েটাকে দুবার জল পাল্টে খুব ভালো করে আমি ধুয়ে জলটাকে ভালো করে ফেলে দিয়েছি। দেখো চিঁড়েটা কিন্তু বেশ ঝরঝরেই রয়েছে। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ঘিটা গলে গেলে এবার এক মুঠো কিশমিশ কাজু বাদাম ভেজে নেব। পছন্দ মতো ড্রাই ফ্রুট সেখানে ভাজতে পারো, তবে কাজু কিশমিশটা মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। তো কাজু কিশমিশটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গেছে কাজুর সাথে, আমি তুলে নিলাম। এবার যেটুকু ঘি রয়েছে কড়াইতে সেই ঘিয়ের মধ্যে যে চিঁড়েটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই চিঁড়েটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আবারও বলছি, চিঁড়ে কিন্তু পাতলা দিয়ে হবে না, মোটা চিঁড়েটা নিতে হবে। চিঁড়েটাকে মিনিট খানেক ভালো করে নেড়ে চেড়ে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। চিনির ক্যারামেল বানাবো, তো গ্যাস জেলে রেখেছি, চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করবো। দেখো চিনিটা গলতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। তখন আমি অল্প জল দিয়ে দিলাম, খুব সামান্য জল দিয়ে এবার একসাথে নেড়ে চেড়ে নেব। চিনির ক্যারামেলটা এভাবে তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটা কালার দেখো আস্তে আস্তে চলে আসছে। যখন দেখবে চিনিটা খুব ভালো করে গলে গিয়ে খুব সুন্দর কালার চলে এসছে, তখন আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। নর্মাল তাপমাত্রার হাফ লিটার লিকুইড দুধ দিয়েছি। এবার এখানে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ফুটে উঠতে শুরু করেছে। মিনিট তিন চারেক খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখো ক্যারামেলের কালারটা সুন্দরভাবে দুধের মধ্যে চলে এসছে। তখন আমি আগে থেকে ভেজে রাখা যে চিঁড়েটা সেটা দিয়ে দিলাম। চিঁড়েটা দেওয়ার পর ছয় থেকে সাত মিনিট রান্না করলে চিঁড়ের পায়েসটা একদম রেডি হয়ে যাবে, মানে চিঁড়েটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো আমি উপর থেকে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক পর আমি কাজু কিশমিশটা অ্যাড করলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আরও মিনিট দুই তিনেক আমি ফুটিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। একদম ঘন করতে যাবে না, ঠান্ডা হলে কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল চিঁড়ের অমৃতভোগ। একদম অমৃত স্বাদের রেসিপি, মুখে দিলেই মনে হবে অমৃত। দুর্দান্ত খেতে হয়, ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। তো দেখো চিঁড়েটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটা চিঁড়ে নিয়ে।
যেহেতু এটা মোটা চিঁড়ে তাই অবশ্যই ছয় থেকে সাত মিনিট ভালো করে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে। যেহেতু ক্যারামেলটা ব্যবহার করেছিলাম, মানে ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম, তাই কালারটা খুব সুন্দর এসছে। আগে থেকে আরও একটু বাঁচিয়ে রাখা কাজু কিশমিশ আমি দিয়ে দিলাম। তো রেসিপিটা আমার একদম রেডি। তারপরে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু অবাক হয়ে যাবে। রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করো, ভিডিওটাকে শেয়ার করো। ধন্যবাদ।